আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহিমাল্লাহ রচিত মৌলিক চারটি বই সম্পর্কে আজকে কথা বলছি। যেই চারটি বই পড়লে স্যারের রচিত প্রায় 46টা বইয়ের অনেকগুলো বই পড়ার কাজ হবে আলহামদুলিল্লাহ। তার মধ্যে স্যার সবচেয়ে বেশি যে বইটার কথা বলতেন সে বইটার নাম হচ্ছে রাহে বেলায়েত, অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের পথ এবং রাসূল দোয়া ও জিকির। এই বইটাতে মৌলিকভাবে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে তা হচ্ছে কিভাবে আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবেন, সাথে সাথে রাসূল সারাদিনের কর্মকাণ্ড কিভাবে সম্পন্ন করতেন, কোন জায়গায় কি দোয়া পড়তেন, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, ইস্তেঞ্জার দোয়া, ইস্তেঞ্জা থেকে বের হওয়ার দোয়া, এমনকি সামগ্রিক বিষয় একজন মানুষের দৈনন্দিন জীবনে যতগুলো আমল দরকার হয় সুন্নাহসম্মত সব আমলগুলো এখানে আলোচনা করা হয়েছে। বইটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 330 টাকা, 40% ছাড়ে। দ্বিতীয়ত যে বইটার কথা বলবো সেটা হচ্ছে ইসলামী আকীদা। এটা স্যারের হচ্ছে একটা অনবদ্য গ্রন্থ, যেখানে মানে একজন মুসলিমের যে সমস্ত আকীদা রাখা জরুরি সেই আকীদাগুলো নিয়ে খুবই সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আল্লাহ সম্পর্কে আকীদা, ফেরেশতাদের সম্পর্কে আকীদা, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তারপরে যে বইটার কথা বলবো হাদিসের নামে জালিয়াতি, সেটা সমাজে প্রচলিত অনেক মানে ভুল কথা আছে যেগুলো মানুষ মনে করে হাদিস, আসলে হাদিস না, সেই বিষয়গুলো এখানে সংকলন করা হয়েছে। সাথে সাথে সঠিক হাদিসটাও এখানে সংকলন করা হয়েছে। বইটার শুরুর দিকে কিছু উসুল হাদিসের আলোচনা করা আছে, যেটা সাধারণ মানুষের ওইভাবে প্রয়োজন হয় না, কিন্তু যারা হাদিস নিয়ে গভীরভাবে পড়াশোনা করতে চায়, বুঝতে চায়, তাদের জন্য ভালো। সর্বশেষ যে বইটার কথা বলবো পোশাক, পর্দা ও দেহসজ্জা, অর্থাৎ একজন মুসলিমের নারী পুরুষ সবার জন্য পোশাক কেমন হবে, পর্দা কার সামনে কতটুকু করতে হবে, এবং দেহকে চুল, দাড়ি, সব পাগড়ি সব বিষয় নিয়ে মোটামুটি এই বইতে আলোচনা করা হয়েছে দলিল ভিত্তিক। এই জন্য স্যারের এই মৌলিক হচ্ছে চারটি বই আপনারা কিনতে পারেন আমাদের থেকে। খুবই চমৎকার এবং দলিল সমৃদ্ধ বইগুলো আপনারা সরাসরি আমাদের কাছে পাবেন। Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ এবং বাংলা বাজার, ঢাকা। এছাড়াও দেশি বিদেশি সব ধরনের ইসলামিক বই আমাদের কাছে পাইকারি এবং খুচরা পাবেন।